একটা গল্প প্রচলিত রয়েছে, এক তরুণ যুবরাজ ফুটবলের পাগল, খেলতেন গোলকিপার হিসেবে, তবে কখনো গোল খেতেন না। পরে তিনি চিন্তা করে দেখলেন কেন তিনি গোল খান না, শুধু প্রতিপক্ষ গোল খায়। এর উত্তরে তিনি পেলেন, তিনি যেহেতু যুবরাজ তাই তাকে সম্মান দেখিয়ে প্রতিপক্ষের খেলোয়াড়রা বল অন্যদিকে পাঠিয়ে দেন। এরপর সেদিন থেকেই তার প্রিয় ফুটবল খেলা ছেড়ে দেন সেই যুবরাজ। গল্পটি ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল Wangchuck এর। তরুণ বয়সে তিনি দেশটির প্রথম বিভাগ ফুটবল খেলতেন। এছাড়া বাস্কেটবল এবং ফটোগ্রাফি নিয়েও বেশ আগ্রহ রয়েছে তার। সাদামাটা জীবনযাপনের এমন অনেক গল্প আছে ভুটানের রাজাকে নিয়ে। গণতন্ত্রের জোয়ারের মধ্যে জনদরদি রাজা হিসেবে বিশ্বে সুনাম রয়েছে খেসার নামগিয়েল Wangchuck এর। সবথেকে বেশি প্রচলিত রয়েছে ড্রাগন দেশের রাজার প্রেমের গল্প। ড্রাগনের দেশ তথা স্থানীয় ভাষায় ড্রুক ইয়োল নামের ছোট্ট দেশ ভুটানের রাজা জিগমে খেসার নামগিল Wangchuck বিয়ে করেন সাধারণ ঘরের সুন্দরী তরুণী জেটসুন পেমাকে। রাজা জিগমে আর জেটসুনের মন দেওয়া নেওয়া হয়েছিল সেই চোদ্দ বছর আগে থিম্পুর এক ঘরোয়া বনভোজনে গিয়ে। তখন জেটসুনের বয়স ছিল সাত আর জিগমে ছিলেন সতেরো বছরের। গত আগস্ট মাসে ছাত্রছাত্রীদের এক সমাবেশে নিজেদের সেই ছোট্ট বয়সের প্রেমের গল্প শুনিয়েছেন রাজা জিগমে নিজেই। তিনি বলেন, আমি তখন রাজপুত্র। সেদিন আমি জেটসুনের সামনে হাঁটু গেড়ে বসে বলেছিলাম, তুমি যখন বড় হবে তখন যদি আমি এবং তুমি দুজনেই অবিবাহিত থাকি এবং যদি দুজনেই চাই তাহলে আমি তোমাকে বিয়ে করব। প্রেমের সফল পরিণতি ঘটে দু হাজার এগারো সালের তেরোই অক্টোবর, একটি চমৎকার রৌদ্রোজ্জ্বল দিনে। তবে সাত লাখ অধিবাসীর ছোট্ট দেশটির প্রিয় রাজা জিগমে দেশের ভবিষ্যৎ রানীর কথা জনগণকে জানান অনেক পরে। সেই থেকে দেশের মধ্যে রাজার প্রায় প্রতিটি সফরেই সঙ্গী হয়েছেন জেটসুন। এমনকি এই সফরের সময়গুলিতে রাজা জিগমে এমনভাবে জেটসুনের হাত ধরে ঘুরতেন যে তা ভুটানের তরুণ তরুণীদের কাছে এখন বেশ অনুসরণীয় ধারায় পরিণত হয়েছে।
বিশ্বের অন্যতম দুই বড় শক্তিধর দেশ চীন এবং ভারতের মাঝে নিরিবিলি ছিমছাম এই ড্রাগনের দেশ ভুটান। অক্সফোর্ড পড়ুয়া রাজা জিগমে দু হাজার ছয় সালে রাজ সিংহাসনে বসার পর থেকে দেশের প্রতিটি পাড়া মহল্লায় ঘুরে ঘুরে মানুষের সাথে দেখা করেছেন। এমনকি অনেক প্রত্যন্ত এলাকায় পায়ে হেঁটেও গিয়েছেন জিগমে, কথা বলেছেন, খোঁজখবর নিয়েছেন আপামর জনসাধারণের। শুধু তাই নয়, সপ্তদশ শতকে তৈরি থিম্পুর ছোট্ট রাজকুটিরে এখনও জনসাধারণকে আমন্ত্রণ জানান, চা খাওয়ান এবং খোলা মনে গল্প করেন জিগমে, যে কারণে তিনি মহানুভব রাজা হিসাবে বেশ জনপ্রিয়। দেশটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আধুনিক ভুটান শাসন করে প্রায় একশো পনেরো বছরের পুরনো Wangchuck রাজপরিবার। সতেরো হাজার তিনশো বর্গমাইলের দেশটির জনসংখ্যা প্রায় সাত লাখ। রাজধানী থিম্পু। মাথাপিছু আয় দু হাজার মার্কিন ডলারের বেশি। দুই হাজার ছয় সালের নয়ই ডিসেম্বর রাজা jigme Khesar Namgyel Wangchuck রাজ্যভার গ্রহণ করেন। আঠাশ বছর বয়সে দায়িত্বভার গ্রহণ করায় তিনি ইতিহাসের অন্যতম কনিষ্ঠ রাজা হয়েছিলেন। যুক্তরাষ্ট্র এবং ভারত থেকে পড়াশোনা করে আসা রাজা তরুণ বয়সে সিংহাসনে আসীন হলেও এর জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়েছিলেন। ষোলো বছর রাজ্য চালানোর পর দু হাজার ছয় সালের ডিসেম্বরে পদত্যাগের আগে তার পিতা জিগমে সিংয়ে Wangchuck ছেলেকে তৈরি করার জন্য যথেষ্ট পরিশ্রম করেছিলেন। তার নেতৃত্বে ভুটানের প্রজারা ভালো আছেন, এমনটাই ধারণা দেশটির বাসিন্দাদের। নিজের বিয়ের মধ্যে দিয়েও বর্তমান রাজা তেমনই বার্তা দিয়েছেন। মোট জাতীয় উৎপাদনের বিকল্প হিসাবে রাজা Jigme Khesar gross national happiness ধারণাটি সামনে নিয়ে আসেন, কারণ তিনি বিশ্বাস করেন একটি জাতির সমৃদ্ধির নির্ভরযোগ্য লক্ষণ হল তার নাগরিকদের সুখী করার ক্ষমতা। এছাড়াও জিগমে খেসার তার সুদর্শন চেহারার জন্য পরিচিত। তাকে সামাজিক মাধ্যমে অনেকে প্রিন্স চার্মিং বলে থাকেন।